স্বামী বিজ্ঞানানন্দের স্মৃতিকথা সংগ্রহ। স্বামী জগদীশ্বরানন্দ। এলাহাবাদে অবস্থানকালে উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের বাইশে অক্টোবর পূজ্যপাদ স্বামী বিজ্ঞানানন্দ মহারাজ স্যার তেজ বাহাদুর সাপ্রুর পুত্র শ্রী আনন্দ নারায়ণ সাপ্রু আইসিএস মহাশয়ের মোটর কারে প্রায় আড়াই ঘণ্টা বেড়াইয়া খুব আনন্দ প্রকাশ করিয়া বলিলেন, দেখো, এত কারে চড়েছি, কিন্তু এমন আরামদায়ক কারে কখনো চড়িনি। সেই দিন সন্ধ্যায় সাপ্রুর বাড়িতে যাইবার কথা উঠিলে তিনি তাহাদের স্বনির্বন্ধ অনুরোধে সম্মতি জানাইলেন। স্বামী মৈথিল্যানন্দ তাহার সঙ্গে ছিলেন। যখন তিনি সাপ্রু ভবনের ফটকে উপনীত হলেন, তখন সাপ্রুদের গৃহবধূগণ পুষ্পমাল্য শোভিত বরণডালা দিয়া তাহাকে ভক্তিভরে সম্বর্ধনা ও ভূমিষ্ঠ প্রণাম করিলেন। স্যার তেজ বাহাদুরের জ্যেষ্ঠ পুত্র ব্যারিস্টার শ্রী প্রসন্ন নারায়ণ সাপ্রু তাহার দর্শন লাভের জন্য তথায় উপস্থিত ছিলেন। বিজ্ঞান মহারাজের প্রশান্ত গম্ভীর মূর্তি দর্শনে শ্রদ্ধা ও সম্ভ্রম প্রকাশান্তে তাহার উপদেশ শ্রবণার্থে তিনি অন্যান্য সকলের সহিত উপবিষ্ট হইলেন। শ্রী প্রসন্ন নারায়ণ সাপ্রু তাহাকে শ্রী রামকৃষ্ণ সম্বন্ধে কিছু বলিতে অনুরোধ করিলে তিনি প্রাঞ্জল ইংরেজিতে ঠাকুর ও স্বামীজি সম্বন্ধে কিছু বলিলেন। তিনি এই বলিয়া আরম্ভ করিলেন, Oh, he was a very simple and plain man. He used to be constantly immersed in the thought of the Divine Mother, the Creatrix of the universe. বিজ্ঞান মহারাজের কথা শেষ হইলে তাহারা নিজেদের মধ্যে বলিতে লাগিলেন, এর এত বয়স হয়েছে, কিন্তু এখনো মস্তিষ্ক সতেজ ও চিন্তাশক্তি অক্ষুণ্ণ। তাহার পূত সঙ্গলাভে তাহারা পরম তৃপ্তি প্রকাশ করিলেন। বিদায়ের পূর্বে তিনি সাপ্রু ভ্রাতৃদ্বয়কে ও অন্যান্য সকলকে আশীর্বাদ করিয়া বলিলেন, Be happy in life, be prosperous in life. জীবনে তোমরা সুখী হও ও সমৃদ্ধিশালী হও। স্বামী বিজ্ঞানানন্দের কোন মাদ্রাজি মন্ত্রশিষ্য নানা দার্শনিক প্রশ্ন তুলিয়া স্বীয় সংশয় প্রকাশপূর্বক তাহাকে এক সুদীর্ঘ পত্র লেখেন। উহার উত্তর তিনি অতি অল্প কথায় এইভাবে লিখিয়াছিলেন, The mantras themselves will throw light in you. You need not be anxious. Repeat them daily, morning and evening. All your doubts will be cleared as mists are cleared on the sun rising, and you are certain to be blessed. অর্থাৎ তোমাকে যে মন্ত্রগুলি দিয়াছি স্বয়ং সেগুলিই তোমার অন্তরে আলোক সম্পাত করিবে। তোমার উদ্বিগ্ন হইবার প্রয়োজন নাই। প্রত্যহ প্রাতে ও সন্ধ্যায় সেই মন্ত্র জপ করিও। সূর্য উঠিলে যেমন কুয়াশা অন্তর্হিত হয়, সেইরূপ তোমার চিত্ত হইতে সংশয়গুলি দূর হইয়া যাইবে। নিশ্চয়ই তুমি ঈশ্বরের প্রসাদ লাভ করিবে। সিদ্ধ গুরুর এই কয়েকটি বাক্যে শিষ্যের মনের অন্ধকার অচিরে কাটিয়া গিয়াছিল। উনিশশো আটত্রিশ সনের সাতই ফেব্রুয়ারি মঙ্গলবার বিন্ধ্যাচলে গঙ্গা তীরে বেলুড় মঠের কোন সাধু তপস্যা করিবার সময় নিম্নোক্ত অলৌকিক ঘটনাটি প্রত্যক্ষ করেন বলিয়া প্রকাশ করিয়াছেন। তাহার ঘরের দরজার পাশে রাত্রি তিনটার একটু পূর্বে স্বামী বিজ্ঞানানন্দ হঠাৎ সূক্ষ্ম দেহে আসিয়া বসিলেন। সাধুটি ঘর হইতে বাহির হইয়া তাহাকে অপ্রত্যাশিতভাবে দেখিতে পাইলেন এবং আশ্চর্যান্বিত হইয়া তাহার নিকটে গেলেন। বিজ্ঞান মহারাজ অতি করুণার্দ্র ও সহানুভূতিপূর্ণ উজ্জ্বল চক্ষু দুইটি দ্বারা তাহাকে নিরীক্ষণ করিয়া বলিলেন, তোমার অশুভ বাসনা কিছু রয়েছে। দৃঢ়তার সহিত দুইবার বলিলেন, কেটে যাবে, কেটে যাবে, একদিন আমার কাছে এসো, বলে দেব। দুবার একবার আসবে। সাধুটি স্বীয় অশুভ বাসনার কথা ভাবিয়া এবং মহারাজের অহৈতুকী কৃপা দেখিয়া কাঁদিয়া ফেলিলেন। তখন মহাপুরুষ অন্তর্হিত হইলেন। এই ঘটনার পরে সাধুটি বিন্ধ্যাচল হইতে চলিয়া আসেন, কিন্তু এলাহাবাদে যাইয়া এই বিষয়ে বিজ্ঞান মহারাজকে কিছু বলিতে পারিলেন না বলিয়া মনে মনে আফসোস করিতে লাগিলেন। সাধুটির কর্মোপলক্ষে দাক্ষিণাত্যে যাইবার কথা হয়, পাছে তাহার সহিত জীবনে আর সাক্ষাৎ না হয় এই আশঙ্কায় তিনি চিন্তিত ছিলেন। কিন্তু সেই বৎসর সাতাশে ফেব্রুয়ারি শিবরাত্রির পূর্বদিন বেলুড় মঠে আসিয়াই শুনিলেন বিজ্ঞান মহারাজ অপ্রত্যাশিতভাবে মঠে উপস্থিত। তাহাকে দেখিয়া সাধুটি অবাক হইলেন, কিন্তু স্বীয় জীবন সমস্যা সমাধানের সুযোগ পাইয়াও এই বিষয়ে প্রশ্ন করিতে সংকুচিত হইতেছিলেন। তেসরা মার্চ বৃহস্পতিবার ঘটনাক্রমে সাধুটি একান্তে তাহাকে দর্শন করিবার সুযোগ পাইলেন। বিজ্ঞান মহারাজকে সাষ্টাঙ্গে প্রণিপাতপূর্বক সাধুটি বলিলেন, মহারাজ, আপনি শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের যে ফটো দুটি দিয়েছেন তা ধ্যান করি, কিন্তু একটি প্রশ্ন আছে। স্বামী বিজ্ঞানানন্দ সস্নেহে জিজ্ঞাসা করিলেন, কি বলো?
সাধুটি বিনম্র বাক্যে নিবেদন করিলেন, আমার অশুভ বাসনা কেমন করে কাটবে? বিজ্ঞান মহারাজ সন্তোষ ও শুভেচ্ছার সহিত স্নেহপূর্ণ দৃষ্টিতে বলিলেন, ও চলে যাবে, ওদিকে মন না দিলেই হল। সাধু বলিলেন, ঠাকুর ও মায়ের ধ্যান এবং নাম জপ করলেই যাবে? বিজ্ঞান মহারাজ বলিলেন, হ্যাঁ, ওতেই যাবে, ওই করলেই যাবে। এই কথার পর তিনি সুর করিয়া বলিলেন, বিশ্বাসে মিলয় কৃষ্ণ, তর্কে বহু দূর। এখন আমি শোব, তুমি এসো। এই বলিয়া তিনি শয়ন করিলেন। পূর্বোক্ত সাধুটি একদিন সকালে স্বামী বিজ্ঞানানন্দকে এলাহাবাদ মঠে দর্শন করিতে যান। সাধুটির অনিচ্ছা সত্ত্বেও তাহাকে তিনি তাহার সম্মুখে একটি চেয়ারে বসিতে আদেশ দিলেন। বিজ্ঞান মহারাজ তখন তাহার কাছে তুলসীদাসের প্রেত দর্শন এবং রামায়ণ পাঠান্তে হনুমানজির সহিত সাক্ষাৎ ও বিন্ধ্যাচলের রামলীলা দর্শন প্রভৃতি বর্ণনা করিতে লাগিলেন। এই প্রসঙ্গে তিনি তুলসীদাস সম্বন্ধে বলিলেন, একবার হনুমান তাকে রামায়ণ লিখতে আদেশ করেন। তুলসীদাস উত্তর দেন, আমি যে রামায়ণ লিখব, আমার সে রামভক্তি কই? এই কথা বলিয়াই বিজ্ঞান মহারাজ ভাব ও গদগদ চিত্তে অজস্র অশ্রু বিসর্জন করিলেন। তাহাকে এইরূপ ভক্তিবিহ্বল দেখিয়া সাধুটিও আত্মহারা হইয়া অশ্রুমোচন করিতে লাগিলেন। তখন বিজ্ঞান মহারাজ স্বীয় ভাব সংবরণ করিয়া সাধুটিকে হাত তুলিয়া শান্ত হইতে ইঙ্গিত করিলেন। স্বামী বিজ্ঞানানন্দের প্রথম দীক্ষাদানের ঘটনাটি উল্লেখযোগ্য। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে তিনি দ্বারকাধাম দর্শনান্তে রাজকোট আশ্রমে একদিন থাকিয়া বোম্বাই আশ্রমে গমন করেন। আশ্রমাধ্যক্ষ স্বামী বিশ্বানন্দজি তখন অন্যত্র চলিয়া গিয়েছিলেন। তাহার অনুরোধে স্বামী জপানন্দজি বোম্বাই আশ্রমে উপস্থিত হইলেন বিজ্ঞান মহারাজের সেবার তত্ত্বাবধানার্থ। বোম্বাইতে কার্লেকার নামে একজন তরুণ মারাঠি ভক্ত ছিলেন। তিনি স্বামী শিবানন্দ মহারাজের মন্ত্রশিষ্য। তাহার বৃদ্ধ পিতা পরম ঈশ্বর ভক্ত ছিলেন। তিনি বিজ্ঞান মহারাজের নিকট মন্ত্র দীক্ষা গ্রহণের আগ্রহ প্রকাশ করেন স্বামী গুণাতীতানন্দজির নিকট। গুণাতীতানন্দজি বিজ্ঞান মহারাজের অনুমতি না লইয়াই বৃদ্ধকে কথা দেন, তিনি তাহার দীক্ষার ব্যবস্থা করিবেন। উক্ত বৃদ্ধ তদনুযায়ী প্রস্তুত হইলেন এবং আবশ্যকীয় দ্রব্যাদি কিনিয়া ফেলিলেন। বিজ্ঞান মহারাজ যেদিন বোম্বাই আশ্রমে পৌঁছিলেন, সেই দিন সন্ধ্যায় স্বামী গুণাতীতানন্দজি বৃদ্ধকে পরদিবস দীক্ষাদানের জন্য প্রার্থনা জানান।
তিনি ইতপূর্বে দীক্ষা দেন নাই, তাই গুণাতীতানন্দজির অনুরোধে ভীষণ চটিয়া গেলেন এবং দীক্ষা দিতে অস্বীকার করিলেন। স্বামী জপানন্দজি আশ্রমবাসী সাধুদের অনুরোধে মহারাজকে সম্মত করিবার জন্য গেলেন। প্রথমে তিনি কিছুতেই সম্মত হইলেন না। তখন জপানন্দজি তাহার নিকট নিবেদন করিলেন, আপনি ঠাকুরের সন্তান, আপনি ঠাকুরের নাম শুনাইয়া দিবেন, তাহাতেই দীক্ষা হইবে। তাহার অনুনয় বিনয়ে বিজ্ঞান মহারাজ কিঞ্চিৎ সম্মত হইলেন, কিন্তু বলিলেন, আমি কিন্তু সকালে স্নান করতে, ঠাকুর ঘরে যেতে, বিছানা ছেড়ে অন্য আসনে বসতে বা চা খাওয়া বন্ধ করতে পারব না। স্বামী জপানন্দজি বলিলেন, আপনি সদা শুদ্ধ, আপনার স্নান করা, কাপড় ছাড়া বা আসনে বসার প্রয়োজন নেই। আপনি যেখানে বসবেন সেইখানেই ঠাকুর ঘর হবে। আপনি বিছানায় বসেই দীক্ষা দেবেন। উক্ত প্রস্তাবে বালকবৎ তিনি রাজি হইলেন। পরদিন সকালে উঠিয়া তিনি কাপড় ছাড়িলেন এবং চা খাইলেন না। দীক্ষার্থী আসিয়া তাহার পদতলে বসিলেন এবং বিজ্ঞান মহারাজ বিছানায় বসিয়াই তাহাকে দীক্ষা দিলেন। ইহাই তাহার প্রথম দীক্ষাদান। দীক্ষাদানের পর গুরু শিষ্যকে স্বীয় জপমালা দিয়াছিলেন। উক্ত মালা তিনি নিজে প্রায় চল্লিশ বৎসর জপিয়াছিলেন। তখন তিনি স্বামী জপানন্দজিকে একটি মালা আনিয়া দিতে নির্দেশ দিয়া বলেন, পনেরো বৎসর পূর্বে কোনো জৈন সাধুর জপমালা দেখেছিলাম, তখন থেকে এই মালা নেবার ইচ্ছা হয়েছে, তুমি সেরূপ একটা মালা এনে দাও। এই প্রকার জপমালা রেশমি সুতায় তৈরি করেন জৈন সন্ন্যাসিনীগণ। এই সকল মালা বাজারে পাওয়া যায় না, জৈন সাধুর নিকট হইতে সংগ্রহ করিতে হয়। স্বামী জপানন্দজি বোম্বাই শহরে যাইয়া একজন জৈন স্ত্রী ভক্তের নিকট হইতে অতি কষ্টে সেই মালা জোগাড় করেন। একজন জৈন সাধু চল্লিশ দিন উপবাসান্তে উক্ত স্ত্রী ভক্তের নিকট আহার্য গ্রহণ করেন এবং আশীর্বাদ রূপে দুইটি মালা তাহাকে দেন। সেই দুইটি মালা আনিয়া স্বামী জপানন্দজি বিজ্ঞানানন্দজির হাতে দিতেই তিনি বালকবৎ আহ্লাদিত হইয়া বলিলেন, তুমি আমার পনেরো বছরের ইচ্ছা পূর্ণ করলে। এই বলিয়া তিনি মালা হাতে লইয়া তৎক্ষণাৎ জপ করিতে লাগিলেন। ইউরোপের প্রসিদ্ধ মনোবৈজ্ঞানিক সি জে জুং কলিকাতা আসিয়া বেলুড় মঠে যান এবং স্বামী বিজ্ঞানানন্দজির সহিত সাক্ষাৎ করেন। ডক্টর জুং তাহাকে জিজ্ঞাসা করেন, শ্রী রামকৃষ্ণদেবের এই মন্দিরের পরিকল্পনা কি আপনাকে স্বামী বিবেকানন্দ দিয়েছিলেন?
তদুত্তরে বিজ্ঞান মহারাজ বলিলেন, হাঁ, তিনি আমাকে আইডিয়াস দিয়েছিলেন এবং নকশা করতে বলেছিলেন। প্রথম নকশাটি আমি তার পরিকল্পনা অনুযায়ী করে তাকে দেখাই, ওইটি তিনি পছন্দ করলেন না। এইরূপে দুই তিনবার নকশা করে তাকে দেখানো হয়। শেষেরটি দেখে তিনি বলেন, অনেকটা হয়েছে। মূলত তাঁরই পরিকল্পনা অনুসারে এই মন্দির নির্মিত। স্বামী বিজ্ঞানানন্দ বলিতেন, স্বামীজি যখন বেলুড় মঠে থাকতেন তখন মঠটি আমার কাছে জ্যোতির্ময় প্রতীত হতো। দূর থেকে তা আমি বেশ টের পেতুম। তিনি মঠে না থাকলে মঠটি নিষ্প্রভ দেখাত। বাইরে থেকে এসে মঠে ঢুকলেই বুঝতে পারা যেত স্বামীজি মঠে আছেন কি নেই। বিজ্ঞান মহারাজ বেলুড় মঠের দ্বিতলস্থ ক্ষুদ্র একটি কক্ষে থাকিতেন, যেটিকে খোকা মহারাজের ঘর বলা হয়। উহার দক্ষিণেই স্বামীজির কক্ষ। এক রাত্রে বিজ্ঞান মহারাজ ঘরের বাহিরে গিয়াছিলেন। গঙ্গার ধারের বারান্দায় তিনি শুনিলেন, স্বামীজির ঘর হইতে করুণ ক্রন্দন ধ্বনি আসিতেছে। ইহা শ্রবণে তাহার মনে হইল, স্বামীজির শরীর বোধ হয় অসুস্থ, তাই তাহার মুখ হইতে এই ব্যথিত স্বর আসিতেছে। তিনি স্বামীজির ঘরে যাইয়া দেখিলেন, স্বামীজি মেজের উপর পড়িয়া করুণ স্বরে কাঁদিতেছেন। বিজ্ঞান মহারাজ তাহাকে জিজ্ঞাসা করিলেন, স্বামীজি, আপনার কি শরীর খারাপ? তখন স্বামীজির চেতনা হইল। তিনি চমকিত হইয়া বলিলেন, কে পেশন? আমি ভেবেছিলাম তোমরা সব ঘুমিয়ে পড়েছ। তখন বিজ্ঞান মহারাজ তাহাকে ক্রন্দনের কারণ জিজ্ঞাসা করিলেন। স্বামীজি ব্যথিত চিত্তে সজল নয়নে বলিলেন, দেশের দুঃখ দৈন্য দুর্দশার কথা ভেবে ভেবে আমি ঘুমুতে পারছি না, মনটা বেদনায় ছটফট করছে। তাই ঠাকুরের কাছে প্রার্থনা করছি, এদেশের সুদিন আসুক, দুর্দিন চলে যাক। বিজ্ঞান মহারাজ স্বামীজিকে নানাভাবে সান্ত্বনা দিয়া বিছানায় শোয়াইলেন। দেশের দুঃখ দারিদ্র্যে স্বামীজির প্রেম ও প্রবণ প্রাণ শেল বিদ্ধ হইত। হলিউড বিবেকানন্দ হোমের অধ্যক্ষ স্বামী প্রভবানন্দজি কর্তৃক জিজ্ঞাসিত হইয়া স্বামী বিজ্ঞানানন্দজি সারনাথ মিউজিয়ামে তাহার অলৌকিক দর্শনের বৃত্তান্তটি সংক্ষেপে বর্ণনা করেন। তদন্তে নিম্নোক্ত অলৌকিক অনুভূতির কথাটিও বলিয়াছিলেন। এক শিবরাত্রির দিনে কাশী অদ্বৈতাশ্রম ও সেবাশ্রমের সাধুগণ বিশ্বনাথ দর্শনে যাইতেছিলেন। বিজ্ঞান মহারাজকে কেহ কেহ অনুরোধ করিলেন, মহারাজ আপনিও মন্দিরে যাবেন কি? তিনি কৌতুক করিয়া বলিলেন, ওই পাথরখানা দেখতে আর কি যাব?
কিন্তু পরে তিনি বিশ্বনাথ দর্শনে গিয়াছিলেন এবং তথায় তাহার এক অলৌকিক অনুভূতি হয়। তিনি দেখেন মন্দির হইতে শিবলিঙ্গ অন্তর্হিত। ক্রমে সেই মন্দির ও দৃশ্যমান বিশ্ব কোথায় মিলাইয়া গেল। বিশ্বনাথের বিশ্বব্যাপী সচ্চিদানন্দ ঘন বিরাট স্বরূপ অনুভূত হইল। তখন তাহার বাহ্য জ্ঞান ছিল না। বাহ্যিক সংজ্ঞা ফিরিয়া আসিবার পর তিনি আশ্রমে ফিরিলেন। স্বামী বিজ্ঞানানন্দজি যখন এলাহাবাদে ছিলেন, তখন স্বামী ব্রহ্মানন্দজি অন্যত্র যাইবার পথে তথায় উপস্থিত হন। তিনি বলিতেন, বিজ্ঞান মহারাজ গুপ্ত ব্রহ্মজ্ঞানী, তিনি সহজে ধরা দিতে চান না। বিজ্ঞান মহারাজও ঠাকুরের এই মানসপুত্রকে কত ভক্তি করিতেন তাহা নিম্নোক্ত ঘটনা হইতে জানা যায়। একজন ভক্ত এলাহাবাদ মঠে আসিয়া বিজ্ঞান মহারাজের নিকট দীক্ষা প্রার্থনা করেন। বিজ্ঞান মহারাজ তাহাকে বলেন, সংঘাধ্যক্ষ এখানে উপস্থিত, তাঁর কৃপা পেলে ঠাকুরের কৃপাই পাওয়া হবে। তদনুযায়ী ভক্তটি ব্রহ্মানন্দজির নিকট গেলেন। ব্রহ্মানন্দজি তাহাকে বুঝাইয়া বলিলেন, বিজ্ঞান মহারাজ স্থানীয় মঠের অধ্যক্ষ, তিনি গুপ্ত ব্রহ্মজ্ঞ, আপনি তাঁর কৃপা লাভ করে ধন্য হন। ভক্তটির পুনঃ পুনঃ প্রার্থনায় এবং ব্রহ্মানন্দজির সপ্রেম অনুরোধে বিজ্ঞান মহারাজ নিরুপায় হইয়া তাহাকে ঠাকুর ঘরে লইয়া যান এবং কিছু উপদেশ দেন। পরে ব্রহ্মানন্দজির একটি ফটো তাহাকে উপহার দিয়া বলেন, এই মূর্তির পূজা ও ধ্যান করলেই আপনার সব হবে, ইনিই আপনার গুরু। ঠাকুরের সন্ন্যাসী শিষ্যগণের গুরুগিরির বাসনা আদৌ ছিল না। পরদুঃখে কাতর হইয়া মানুষের ভবরোগ দূর করিবার জন্য কৃপাবশে তাহারা দীক্ষাদি দিতেন। গুরুশক্তি তাহাদের মধ্যে পূর্ণ প্রকটিত হওয়া সত্ত্বেও তাহারা সাধারণ গুরুগিরি করেন নাই। বিজ্ঞান মহারাজ যখন কলেজে পড়িতেন, তখন ঠাকুরের কাছে দক্ষিণেশ্বরে একবার গিয়াছিলেন। ঠাকুর তাহাকে মাদুর পাতিয়া মেঝেতে বসিতে বলিলেন। পরে তিনি জিজ্ঞাসা করিলেন, তোমার সাকারে বিশ্বাস না নিরাকারে? তখন গুরুকৃপায় শিষ্য দেখিলেন তাহার হৃৎপদ্মে জ্যোতির্ময় রামকৃষ্ণ মূর্তি। পরে ঠাকুর বলিলেন, তিনি সাকারও বটে, আবার নিরাকারও। তখন বিজ্ঞান মহারাজ দেখিলেন সম্মুখে ঠাকুর নাই, কেবলমাত্র ইড়া, পিঙ্গলা ও সুষুম্না নারীত্রয়ের জ্যোতির্ময় আকার। আর অন্তরে দর্শন করিলেন অনন্ত জ্যোতি সমুদ্র, কোনো রূপ নাই। বিজ্ঞান মহারাজ বলিতেন, ঠাকুরের বাক্য শ্রবণেই অনেকের অলৌকিক অনুভূতি লাভ হইত।
স্বামী বিজ্ঞানানন্দ বেলুড় মঠে এক বৎসর বিজয়া দশমীর দিন মঠের দুর্গা প্রতিমা পূজার তন্ত্রধারককে জিজ্ঞাসা করিলেন, মায়ের বিসর্জন কোথায় হবে? তন্ত্রধারক বলিলেন, কেন, গঙ্গায়, যেমন বৎসর বৎসর হয়। বিজ্ঞান মহারাজ বলিলেন, না না, হৃদয়ে মাকে বিসর্জন দিতে হয়। হৃদয়ে মায়ের নিত্যাধিষ্ঠান। হৃদয়স্থ দেবতাকে প্রতিমায় প্রতিষ্ঠিত করে পূজা হয়েছিল। পূজান্তে তাকে আবার হৃদয়ে রাখতে হবে। শ্রীরামকৃষ্ণ পার্ষদ প্রসঙ্গ থেকে গৃহীত।